की होलो बड़ा व्यापारटा ठाकुर घर तो किलाड़ाटा किसे रावजे आस्ते ना बड़ा व्यापारटा सुनते हो तो ओय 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 एस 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 आई घर मेरे छे एटा किसे रावज बणा कांदा तेला दल जटा और कल के आस्बो है अच्छा ठीक आछे आसी कोसो ना हां सावधानी जेओ ए की बणा ए सब कीते ही लमामी দাদু মরে কদিন যেতে না যেতেই ঠাকুমা এর মধ্যে খেলা শুরু করে দিয়েছে বেলা দশটা বেজে গেল বানছোদ্দা এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে না বাড়া দেখছি বান্ধার একটা ব্যবস্থা করতেই হবে

বাতি এখন আমায় কে দে রে রে তোমার বাতা চলে গেল রে দিদা কাঁদছে কেন বা আমার বাতা চলে গেল রে আমার বাতা চলে গেল রে রাতে আমায় কে দে রে রে দিদা মনে হয় দাদুকে খুব সেটা ভাঙা ভালোবাসতো তাই মনে হয় দাদুকে একদম বলতে পারছে না মারা বুঝলি কদিন ধরে একটা কথা ভাবছিলাম গোপন কথা কিন্তু বাড়া বলা যাবে না হ্যাঁ বাড়া আবার গোপন কথা যে বলা যাবে না কি এমন গোপন কথা গোপন টু বলো না কদিন ধরে ভাবছি ঠাকুমার একটা ব্যবস্থা করতে হবে বুঝলি হ্যাঁ বাড়া ঠাকুমার আবার কি ব্যবস্থা করবে কিছুদিন আগে না ঠাকুমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম বুঝলি লেওড়া হঠাৎ দেখি ঠাকুমার ঘর থেকে যেন কেমন একটা আওয়াজ আসছে আজও আজবে না তারপরে কী হলো বল তারপরে দেখি ঠাকুমার ঘরের দরজা খুলে খানকির ছেলে ওপারের পটল বাইরে বেরিয়ে এসেছে ঠিক কি বলছিস ঠাকুমা এসব কী করছে দেখো বল দা আমার ঠাকুমার উল্টোপাল্টা কথা বলবে না বলে দিলাম আমার ঠাকুমা মোটে ওরকম না আমি জানি না তোরা আমার কথা কেউ বিশ্বাস করবি না আমি সেদিনকে নিজের চোখে দেখেছি বিশ্বাস কর তোরা এখানে বসে বসে কি করছিস হ্যাঁ গাছে নিজে বসে ভিকা টিকা করছিস নাকি হ্যাঁ আর বলিস নিট ও ঠাকুমাকে খুব জ্বালাচ্ছে কি পড়া হুম আমার ঠাকুমাকে নিমাই জ্বালাচ্ছে মারা গিয়ে খান কি ছেলে নিমেয়ের স্যারটা ভেঙে আসি হ্যাঁ চলো তো বলব না বলো এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে বাড়িতে আসার আগে বাড়িতে আসার আগে সকাল করে সকাল করে বাজার গুলো নিয়ে আসবে বাজার গুলো নিয়ে আসবে এবার বলো দু কিলো আলু দু কিলো আলু দু কিলো পেঁয়াজ দু কিলো পেঁয়াজ এই বলের প্রয়োজন এটা কি বলের মন্ত্র বলা হচ্ছে বড়া দু কিলো আলু দু কিলো পেঁয়াজ এটা কি বলের মন্ত্র বড়া এই গান মেনেছে তুমি তো যে বাজার করার ফদ্দটা দিয়েছিল সেটা তো নিয়ে চলে এসেছি না এখানে একটু ম্যানেজ করতে হবে দেখছি

বাড়া নিজের চোখকে তো বিশ্বাসই করতে পারছি না লা ওরা হম বাড়া দাদু বলেছে এখন এক বছর হয়নি আর এর মধ্যে দিদা খেলা শুরু করে দিল হম তোর ঠাকুমার পিছনে এতখানি আগে তো জানতাম না না আমার নিজাত ছেলে পটল আমার ঠাকুমাকে ফাঁসিয়েছে দাঁড়া বাড়া আগে ঠাকুমার কথাটাও শুনতে হবে যে ঠাকুমা নিজের ইচ্ছায় বিয়ে করছে কিনা যদি দেখি যে পটল ঠাকুমাকে জোর করে বিয়ে করছে তাহলে পটলের শ্যারটা আমি ভাঙবো চল হুম চলতো দেখি ব্যাপারটা তুমি বিয়ে করছো ছেলে পটলের সাথে বিয়ে করবে না কিন্তু বলে দিলাম হ্যাঁ অনেকদিন ধরে কিন্তু তোমার উপর পটলের খারাপ নজর রয়েছে বলে কি রে মানে বেরো গুদমায়নি এখান থেকে নাহলে কিন্তু স্যাটা সাবল ভরে দেবো ঠাকুমা দাদু মরে গেছে সবাই কয়েকদিন হলো আর তুমি এর মধ্যে বিয়ে করছো কি করব বল তো দাদু কালকে আমাকে সব নিয়ে এসে বলেছে আমি তো আর নেই তাই তুমি পটলকেই বিয়ে করে নাও কি এটা কোনো কথা হলো এই বাবারা তোমরা আমাকে এত ডিস্টার্ব করছো কেন আমার বিয়ে দিতে অসুবিধা হচ্ছে কালকে চলে বিয়ে তোর গায়ে গুজে দেব দেখ বাবারা কি বল খুব বিরক্ত করছিস এবার তো দাদু যখন চায় বিয়েটা হোক তোরা তাহলে আটকাচ্ছিস কেন কালকে চলে ওঠ বাড়া এ বিয়ে আমি মানি না